বন্ধুরা, আপনি কি আপনার পছন্দের মানুষকে নিজের বশ করতে চান? যাকে ভালোবাসেন সে কি আপনাকে পাত্তা দিচ্ছে না? কিংবা আপনার স্বামী বা স্ত্রী কি অন্য কারো প্রতি আসক্ত হয়ে পড়েছেন? বন্ধুরা, হয়তো আপনি অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, কিন্তু কোনো ফল পাননি। আজ আমি আপনাদের এমন এক প্রাচীন ও শক্তিশালী তান্ত্রিক রহস্যের কথা বলবো, যা মাত্র একটি তুলসী পাতা এবং সামান্য সিঁদুর দিয়ে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, বিশ্বাস করুন বা না করুন, আজকের এই টোটকাটি প্রয়োগ করা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। এই বিধিটি সঠিক নিয়ম মেনে করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে আপনার দরজায় এসে দাঁড়াবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট্ট ভুল আপনার বড় ক্ষতি করতে পারে। বন্ধুরা, তুলসী পাতাকে আমরা পূজা করি, এটি অত্যন্ত পবিত্র, কিন্তু তান্ত্রিক শাস্ত্রে এই তুলসী পাতার এমন কিছু গোপন ব্যবহার আছে যা সাধারণ মানুষ জানে না। তুলসী হলো এমন একটি মাধ্যম যা পজিটিভ এনার্জিকে চুম্বকের মতো টানে। যখন আমরা তুলসী পাতার সঙ্গে পবিত্র সিঁদুর এবং নির্দিষ্ট কিছু নাম যুক্ত করি, তখন এটি একটি উচ্চ শক্তির সম্মোহন কবচ তৈরি করে। প্রাচীন ভারতের কামাখ্যা এবং তারাপীঠের সাধুরা এই পদ্ধতি ব্যবহার করে অসাধ্য সাধন করতেন। আজ সেই গোপন বিদ্যার একটি বিশেষ অংশ আমি আপনাদের জন্য উন্মুক্ত করছি। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনার খুব বেশি জিনিসের প্রয়োজন নেই, তবে মনে রাখবেন উপকরণগুলো হতে হবে একদম খাঁটি। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের চারটি জিনিসের প্রয়োজন হবে। সেই চারটি জিনিস আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখতে পারেন। একটি নিখুঁত তুলসী পাতা, পাতায় যেন কোনো ফুটো বা কালো দাগ না থাকে। আর দু নম্বর জিনিসটা হচ্ছে গাঢ় লাল সিঁদুর। সম্ভব হলে হনুমানজির পায়ে চড়ানো সিঁদুর বা কামাখ্যা সিঁদুর ব্যবহার করবেন। এবং তিন নম্বর জিনিসটা হচ্ছে গঙ্গা জল বা পবিত্র জল শুদ্ধিকরণের জন্য। একটি ছোট্ট তামার প্রেক বা কাঠের কাঠি নাম লেখার জন্য, অথবা যদি না পান এটা, তাহলে ডালিম গাছের ডাল, এটি কলম হিসেবে কাজ করলে ফল দ্রুত মেলে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিচ্ছি কাজটি আপনি কখন বা কোন সময় করবেন। বন্ধুরা, যে কোনো তান্ত্রিক কাজ সঠিক সময়ে না করলে তার কোনো গুণ থাকে না। এই তুলসী পাতার বশীকরণ প্রক্রিয়াটি আপনাকে করতে হবে হয় মঙ্গলবার রাত দশটার পর অথবা শনিবার গভীর রাতে। আমাবস্যা বা পূর্ণিমা হলে এর শক্তি দশ গুণ বেড়ে যায়। আপনি প্রথমে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর একটি নির্জন ঘরে, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না, সেখানে উত্তর দিকে মুখ করে বসুন। সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এবার মনকে শান্ত করুন এবং আপনি যাকে বশ করতে চান তার মুখটি মনে মনে কল্পনা করুন। বন্ধুরা, এবার খুব মনোযোগ দিয়ে শুনুন, এটি হলো আসল কাজ। প্রথমে তুলসী পাতাটি গঙ্গা জলে ধুয়ে পবিত্র করে নিন। এবার সামান্য সিঁদুর নিয়ে তাতে কয়েক ফোঁটা ঘি বা সরিষার তেল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এরপর আপনার ডালিম গাছের কাঠি বা তামার প্লেটটি দিয়ে তুলসী পাতার সামনের দিকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখুন। তারপর পাতার উল্টো দিকে আপনার নিজের নাম এবং নামের নিচে একটি ছোট্ট প্লাস চিহ্ন দিয়ে এই মন্ত্রটি লিখুন। বন্ধুরা, মন্ত্রটি দেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই বাংলা বশীকরণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে লিখুন আমি সফল হবই। বন্ধুরা, সেই মন্ত্রটি হলো বৎসং কুরুকুরু স্বাহা। এই মন্ত্রটা আপনাদের লিখতে হবে। বন্ধুরা, মন্ত্রটি লেখার সময় আপনার পুরো মনোযোগ যেন ওই ব্যক্তির ওপর থাকে। মনে মনে কল্পনা করুন সে আপনার কাছে ছুটে আসছে। তান্ত্রিক শাস্ত্রে একে বলা হয় ভাব বশীকরণ। আপনার একাগ্রতা যত বেশি হবে ফলাফল তত দ্রুত পাবেন। বন্ধুরা, নাম লেখা হয়ে গেলে পাতাটি হাতের তালুতে রাখুন এবং একুশ বার এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হলো ওম নমো কামাখ্যা দেবী অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। বন্ধুরা, মন্ত্রটি একটু বড়, তাই ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আমি আবার বলছি, ওম নমো কামাখ্যা দেবী অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। ওম নমো কামাখ্যা দেবী অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। ওম নমো কামাখ্যা দেবী অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। বন্ধুরা, মন্ত্র জপ শেষ হলে পাতাটি নিয়ে আপনার প্রধান দরজার চৌকাঠে চলে যান। দরজার ঠিক ডান দিকে মাটির নিচে বা দরজার ফ্রেমের কোনো একটি খাঁজে পাতাটি এমনভাবে গুজে দিন বা পুঁতে রাখুন যাতে কারো নজরে না আসে। বন্ধুরা, কেন দরজায়? কারণ তান্ত্রিক মতে চৌকাঠ হলো বাড়ির প্রবেশদ্বার এবং শক্তির কেন্দ্র। আপনি যখনই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখে সেখানে পুঁতে রাখছেন বা গুজে রাখছেন, তখন তার সমস্ত চিন্তা ও পদক্ষেপ আপনার বাড়ির দিকে আকর্ষিত হতে বাধ্য হবে। সে যেখানেই থাকুক তার মন আপনার জন্য ছটফট করতে শুরু করবে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, এই কাজটির প্রভাব অবিশ্বাস্য। আমাকে অনেকে জানিয়েছেন এটি করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সে ব্যক্তি নিজে থেকে ফোন করেছে বা দেখা করতে চেয়েছে। এটি কোনো কাল্পনিক কথা নয়, এটি প্রাচীন তন্ত্রের এক পরীক্ষিত সত্য। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় এবং আপনি সত্যিই তাকে ভালোবাসেন, তবে এই টোটকা কখনো বিফলে যাবে না। তবে বন্ধুরা, মনে রাখবেন, কোনো খারাপ উদ্দেশ্যে বা কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, আজই এই শক্তিশালী উপায়টি পরীক্ষা করে দেখুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা আপনি কোনো বিশেষ সমস্যায় ভুগে থাকেন, তবে দেরি না করে এখনই কমেন্টে আপনার নাম এবং আপনার সমস্যার কথা লিখুন। আমি নিজে আপনাদের উত্তর দেব এবং প্রয়োজনে বিশেষ মন্ত্র দিয়ে সাহায্য করব। এই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ কে জানে হয়তো আপনার একটি শেয়ার কারো ভেঙে যাওয়ার সংসার জোড়া লাগাতে পারে। আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সামিল হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। মনে রাখবেন, বিশ্বাসেই মেলায় বস্তু, তর্কে বহু দূর। মা কামাখ্যার কৃপা আপনাদের সবার উপর থাকুক। জয় মা তারা। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।